ত্রিনেত্রা বাংলা সাহিত্য পত্রিকার চতুর্থ বর্ষের প্রথম সংখ্যা প্রকাশিত হল অবনীন্দ্র সভাঘরে। পত্রিকাটির সম্পাদক বিকাশ চন্দ্র সরকার, সভাপতি মধুমিতা ভট্টাচার্য। পত্রিকার সঙ্গে সর্বদা যারা আন্তরিকভাবে জুড়ে রয়েছেন তারা হলেন মনীষা ভট্টাচার্য, স্মিতা ব্যানার্জি, ইন্দ্রাণী রায়চৌধুরী এবং বর্ণালী চৌধুরী। এদিনের অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন প্রণব নস্কর। উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী ও নাট্য ব্যক্তিত্ব বাঁশরী মুখোপাধ্যায়, নাট্য ও বাচিক শিল্পী ডক্টর মিন্টু চক্রবর্তী, কবি অশেষ দে, কবি ত্রিদিবেশ দে, কবি রবীন বসু, কবি কাকলি দাস, কবি জয়িতা ভট্টাচার্য, কবি কল্যাণ পাল, কবি মিলি দাস, কবি মৌসুমী সুর রায় এবং আরও বিশিষ্ট কবি সাহিত্যিক বন্ধুরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
না, এটা ত্রিনেত্রা সাহিত্য পত্রিকা, পত্রিকার চতুর্থ বর্ষের দ্বিতীয় সংখ্যার মোড়ক উন্মোচন আজকের অনুষ্ঠানটা। পত্রিকার সম্পাদক বিকাশচন্দ্র সরকার আর পত্রিকার সহ সম্পাদিকা স্মিতা ব্যানার্জি। এই অনুষ্ঠান পত্রিকা প্রকাশ।
আজকে কি বই মোড়ক উন্মোচন?
ত্রিনেত্রা সাহিত্য পত্রিকা চতুর্থ সংখ্যার চতুর্থ বর্ষের দ্বিতীয় সংখ্যা প্রকাশিত হলো। এটা ষান্মাসিক পত্রিকা।
আজকে কারা কারা উপস্থিত থাকছে?
মূলত দেখুন, আমরা আমাদের পত্রিকায় প্রত্যন্ত গ্রাম থেকে বা অ্যাকচুয়ালি আমাদের যে স্লোগান আছে সেটা হচ্ছে যতদূর বাংলা ভাষা যাবে, অসম থেকে বলুন, ত্রিপুরা থেকে বলুন এবং আমাদের পশ্চিমবঙ্গের যারাই বাংলা নিয়ে চর্চা করেন, বাংলা কাব্য সাহিত্য চর্চা করেন, তাদের লেখার দ্বারাই আমরা সমৃদ্ধ হই। আমাদের বিশেষ বলতে আজ যেমন এসছেন আমাদের এখানে বাসুটি মুখোপাধ্যায়, উনি আছেন, আছেন ত্রিদিবেশ দা যেমন আছেন, এরকম অশেষ দে আছেন, এরকম বিভিন্ন মানুষের বিভিন্ন সময় আমরা বিভিন্ন মানুষের লেখা দ্বারা সমৃদ্ধ হই এবং আমাদের পত্রিকাকে সব সময়ের জন্য যিনি আশীর্বাদ করেন উনি হচ্ছেন কবি দেবব্রত সিংহ মহাশয়। ঠিক আছে, এই সংখ্যাতে উনি শারীরিকভাবে অসুস্থতা থাকার জন্য আসতে পারেননি। অনেকবার আমাদের সঙ্গে এসছে এবং প্রতিনিয়ত তার সঙ্গে কিন্তু আমরা যোগাযোগ রেখে চলি, যাতে এই সাহিত্য পত্রিকার আরও দীর্ঘায়িত করা যায়, আরও সুন্দর সৃজনে আনা যায় তার জন্য।
এছাড়া আছে মনীষা ভট্টাচার্য দিদি।
আচ্ছা দাদা, এই যে দিদিদের সঙ্গে যে আপনার যে একটা পরিচয় রয়েছে, আপনি এনাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, কতটা আনন্দ লাগছে বা এই দিদিদেরকে আপনি কি বার্তা দেবেন?
অ্যাকচুয়ালি এটা ওনাদের চতুর্থ বর্ষের দ্বিতীয় সংখ্যার মোড়ক উন্মোচন হলো। যে ত্রিনেত্রা যার নাম, একটা বাচ্চা মেয়ের নাম, বলতে কিছু দ্বিধা নেই, 12 বছর বয়সে ও মারা যায়। তো ওর নামেই এই পত্রিকাটা চলছে এবং সংগঠনটাও চলছে। সেই সুবাদে আমি আগের বছর আমি জয়েন করেছিলাম। আমি দেখলাম যে একটা ঘরোয়া পরিবেশে এরকম একটা সংগঠনে আমার মতন একটা গ্রাম্য পরিবেশের ছেলে সে এখানে এসে এইরকম একটা পরিবেশ পাচ্ছে, এটা আমার কাছে একটা বড় পাওনা। এবং দ্বিতীয় বছর যখন আমি আজকে উপস্থিত হতে পেরেছি, বিভিন্ন সময়ের অভাব বাদ দিয়েও যে এই ত্রিনেত্রা পত্রিকাটা যা বার করে এবং সংগঠন, এরা কিন্তু একক ইয়ে না, এরা সবাই এই পরিবারের সবাই মেম্বার, সবাই সদস্য, সবাই এক আত্মার হরিহর আর কি। যে হরিহর আত্মা যেমন বলে নাই দিদি, যেমন মধুমিতা দিয়ে আমি দেখেছি বিভিন্ন প্রোগ্রামেও যান, তিনিও যেরকম প্রোগ্রামও সেই অন্যান্য যাদের যেরকম করেন, আজকে উনার এই সংগঠনে যা একই অবস্থা, সেটা আর বলার কিছু নেই। কিন্তু এই ত্রিনেত্রাকে আমি বলবো যে যদি কোথাও কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেব এবং এই ত্রিনেত্রা পত্রিকার দীর্ঘায়ু কামনা করছি। আরও নতুন নতুন সদস্য আসুক, আরও ভালো ভালো মানুষ এখানে জয়েন করুক।
আচ্ছা দিদি, এত মানুষের উপস্থিতি, কি বলবেন?
এত মানুষ যে আমাদের মানে ভালোবাসে, ভালোবেসে আমাদের কাছে আসছে, তার জন্য সবাইকে আমার তরফ থেকে, আমাদের ত্রিনেত্রা পরিবারের তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা, একটু বলে দে, নামগুলো বলে দে। মাথার উপর আছে
আমাদের মাথার ওপর, সবার মাথার ওপর আছেন মনীষা ভট্টাচার্য দিদি, আর আছে অশিস দে আছেন, আর আমাদের সঙ্গে আছে বর্ণালী চৌধুরী, ইন্দ্রাণী রয় চৌধুরী, আমি আছি, প্রণব নস্কর, আর মধুমিতা ভট্টাচার্য দিদিভাই দিয়ে হয়। আর কি বলবো, ত্রিনেত্রা হচ্ছে আমাদের প্রাণ।
ত্রিনেত্রাকে আমরা ধরে রাখবো, ত্রিনেত্রাকে বাঁচিয়ে রাখবো। প্রত্যেকটা মানুষের মধ্যে এই পত্রিকার মাধ্যমে ঘরের কোনায় কোনায় আমরা পৌঁছে দিতে চাই ত্রিনেত্রাকে।
হ্যাঁ,
ত্রিনেত্রা চলে যায়নি, মাত্র 12 বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমরা মনে করি ত্রিনেত্রা চলে যায়নি, ত্রিনেত্রা আছে আমাদের সকলের মনে, আমাদের সকলের প্রাণে।
না।
এভাবেই।